কানে দুল পরে আসায় বকেছিলেন শিক্ষাকর্মী। ক্ষিপ্ত হয়ে তাঁকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল লিলুয়ার এক স্কুল ছাত্রের বিরুদ্ধে। গত শুক্রবার লিলুয়ার রবীন্দ্র সরণিতে টিআরজিআর খেমকা হাই স্কুলে দ্বাদশ শ্রেণীর আর্টসের এক ছাত্র এক কানে দুল পরে স্কুলে আসে। দেখতে পেয়ে টিফিনের সময় স্কুলের শিক্ষাকর্মী জয়দীপ প্রামাণিক তাকে বকাবকি করেন, তাকে কান থেকে দুল খুলে ফেলতে বলেন। অভিযোগ, এতেই ক্ষিপ্ত হয়ে ওঠে ওই ছাত্রটি। শনিবার ওই শিক্ষাকর্মী যখন স্কুল থেকে বাড়ি ফিরছিলেন, সেই সময় ঝিল রোডে ছাত্রটি দলবল নিয়ে তার ওপর চড়াও হয়। বাঁশ এবং লাঠি দিয়ে জয়দীপকে বেধড়ক মারধর করে। গুরুতর জখম হন ওই শিক্ষাকর্মী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান স্কুলের শিক্ষকরা। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপরেই লিলুয়া থানায় অভিযোগ দায়ের করে স্কুল কর্তৃপক্ষ। প্রধান শিক্ষক স্বদেশ কুমার গিরির অভিযোগ, এই ছাত্রটি স্কুলের শৃঙ্খলা মেনে চলত না, এমনকি নিয়মিত স্কুলের পোশাক পরে স্কুলেও আসত না।
দুলের থেকে ওই জায়গাটা এসছে, একটু হয়তো ওর মনের মধ্যে একটা জেদ বা কিছু ছিল, সেই জায়গা থেকে হতেই পারে, সে নেয়নি সেই জন্য।
আচ্ছা, মানে এই বকাবকিটাকে ও সহজ মনে নেয়নি বলে সেই কারণেই একটা কাউন্টার অ্যাটাক।
তারপরে
হ্যাঁ, একটু আনরুলি ছেলেটা।
এটাই হয়েছে, কেননা আমরা বারবার বলি যে তোমরা স্কুল ইউনিফর্ম প্রপার পরে আসবে, এই জায়গা যখন দেখা যায় পরে আসে না, টাই I card থাকে, ইউজ করে না। হ্যাঁ, এই জায়গাগুলো রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ইনডিসিপ্লিন স্টুডেন্ট।
আর কী করবো, ওদেরকে তো আমাদের তৈরি করতে হয়, এইভাবে আমাদেরও আবার ফেস করতে হয় বিপদের সম্মুখীন।
আরেক শিক্ষক শচীন্দ্রনাথ দলুই জানান, ছাত্রটির অভিভাবকদের ডেকে সতর্ক করা হয়েছে। পুলিশ ওই ছাত্রটিকে থানায় ডেকে সতর্ক করেছে।
সত্যি সত্যি এরকম একটা আমাদের একটা শিক্ষাকর্মীর উপরে একটা প্রাণঘাতী হামলা হলো, সেই হামলা থেকে আমরা সকলেই তার পাশে আছি। কিন্তু এই যে বিষয়টা ঘটে গেল, আজকের ওর উপরে ঘটেছে, কালকে আমার উপর ঘটতে পারে বা অন্যান্য মাস্টারমশাই দিদিমণিদের উপর ঘটতে পারে, হ্যাঁ, এই ভয়েই আমরা আতঙ্কিত হয়ে আছি। আগামী দিনে যাতে না হয় সেই জন্যে আমরা দেখছি কোনো রকমভাবে যদি আমরা এটাকে নিয়ে একটুখানি আমরা আমাদের মানে স্কুল এডুকেশান দপ্তরে কোনো রকমভাবে যদি আমরা এটা জানাতে পারি, আমরা কিভাবে এটাকে ম্যানেজ করতে পারি।
হুম হুম
এটা তো পুলিশকে বলা হয়েছে মানেই সেটা নিরাপত্তা চাওয়া এক ধরনের বলা যায়।
কিন্তু পুলিশ এখনো পর্যন্ত সিকিউরিটির জন্য পাঠায়।
না, পুলিশ পুলিশ তাদেরকে ডেকে ওদেরকে তো একটু ধমক টমক দিয়েছে, হ্যাঁ।
জানা গেছে, সোমবার ওই ছাত্র স্কুলে এলে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। The wall bureau.